আপনারা দেখছেন J T V twenty four B D dot com.
হিসাবে আমি আমার দায়িত্ব বুঝিয়ে পাইলাম এবং বুঝিয়ে দেওয়ার জন্য আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আর আমার বক্তব্য বাড়াইলাম না।
শুনুন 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 ভাই।
ধন্যবাদ। না না, সোলাইমান ভাই, সরি সরি, আকাশ ভাই, আকাশ ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম।
ক্যামেরাটা কাছে আনেন না, ক্যামেরাটা কাছে আনেন, ক্লোজ করেন, ক্লোজ।
আজকের যে ক্লাবটি, আজকের যে দায়িত্বভার গ্রহণ অনুষ্ঠান, আমরা মনে করি আমাদের যে আজকের যিনি সভাপতি নির্বাচিত হয়েছেন তিনি অত্যন্ত গুণী মানুষ, সাধারণ সম্পাদক তিনিও অত্যন্ত সাংগঠনিক মানুষ, প্লাস আমাদের সলেমান সাহেব সাংগঠনিক সম্পাদক তিনিও অত্যন্ত সংগঠন মনা মানুষ। তো আমরা তাদের তিনজনের কাছে আশা করব, আমরা যারা এখানে এই এই ক্লাবের সদস্য আছি, আমাদের যাতে মান সম্মান অটুট থাকে এবং এই ক্লাবটিকে যেহেতু তারা আগামী এক বছরের জন্য দায়িত্ব নিয়েছেন, আমি আশা করব তাদের তিনজনের মানে মেধা দক্ষতা দিয়ে এই ক্লাবটিকে একটি আধুনিক উন্নত মানের এবং মডেল ক্লাব হিসাবে ক্লাব হিসাবে যাতে পরিণত করতে পারে সেই প্রত্যাশা করছি।
আমার
আমরা তাদের কাছে অনেক আশা করি। আমরা মনে করি যে তাদের দ্বারা এই কদমতলী ক্লাব এই ঢাকা শহরে একটি আদর্শ ক্লাবে পরিণত হবে, এই আশা করছি।
এখন আবার আমার
ধন্যবাদ সবাইকে।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন কদমতলী থানা সাংবাদিক ক্লাবের সাংগঠনিক সম্পাদক সোলাইমান সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আয়োজিত সকলকে
এরপরে হলো সেক্রেটারি, এরপরে
আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও ঈদ মোবারক।
তারপরে সভাপতি আপনি দিবেন লাস্ট।
যেহেতু ঈদটা ইতিপূর্বে শেষ হয়েছে, সকলকে ঈদ মোবারক।
ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান
পাশাপাশি শ্রদ্ধেয় সাংবাদিক, আজকে যিনি আমাদেরকে শপথ বাক্য পাঠ করিয়েছেন তিনি আমাদের একজন অভিভাবক। কদমতলী থানাতে আমরা এরকম যারা আছেন অভিভাবকদের মধ্যে অন্যতম, তাকেও আমাদের সংগঠনের পক্ষ থেকে আমি ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।
তালি দেন। খোরশেদ ভাইয়ের নাম কইছে, পান দিলেন, পান দিলেন।
আমি উদাত্ত আহ্বান জানাবো, আজকে যারা উপস্থিত হতে পারি নাই, আমরা আমাদের সংগঠনের যারা বিভিন্ন দায়িত্ব বা পদ পদবি পেয়েছি, যারা উপস্থিত হতে পারি নাই, তারা আমরা সাংগঠনিক বা গঠনতন্ত্র অনুযায়ী এসে যোগাযোগ করে আমরা শপথ বাক্য পাঠ করে নিব আমাদের সম্মানিত সভাপতি এবং সেক্রেটারির কাছ থেকে।
হ্যাঁ, ওই যে
পাশাপাশি আরও এখানে একেবারে যদি আলাদা করে বলতে হয়, সুমন ভাই এবং হাসান ভাই, তারা আসলে আমাদের বিগত সময় ধরে বেশ কিছু বছর ধরে সংগঠনের জন্য অনেক শ্রম দিয়েছেন। এখানে নাম বলতে গেলে অনেক সময় লাগবে, অনেকেই আছেন আমাদের এখানকার যারা উপস্থিত আছেন, আকাশ ভাই আছেন এখানে, জামাল সরকার ভাই সহ সকলকে আমি আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
তাড়াতাড়ি
পাশাপাশি আগামী এক বছর আমাদের সাথে আপনারা থেকে আমাদেরকে আদেশ উপদেশ এবং দিয়ে সহযোগিতা করবেন এবং আমরা যেন, যেটা খোরশেদ ভাই বলেছেন, আমরা যেন একে অপরের পরিপূরক হিসাবে কাজ করতে পারি। আজকের এই জায়গা থেকে আমরা যেন হিংসা এবং বিভিন্ন মানে কথাগুলো যেন না বলি, পাশাপাশি আমরা একে অপরের পরিপূরক থাকবো।
শেষ করেন।
ব্যক্তিগতভাবে আমি কাজ করব, সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন কদমতলী থানা সাংবাদিক ক্লাবের সাধারণ সম্পাদক, নির্বাচিত সাধারণ সম্পাদক হাসান মাহমুদ ভাই। হাসান মাহমুদ ভাই আমাদের সামনে কথা বলবেন।
ধন্যবাদ। আমার নাম মাহমুদুল হাসান।
মাহমুদুল হাসান, সরি।
কদমতলী থানা সাংবাদিক ক্লাবের আজকে এই জন্ম এবং শুভলগ্নে সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। আমি প্রথমেই গর্ববোধ করি যে এই সংগঠনের সভাপতি হিসেবে আমি সুমন চৌধুরী ভাইকে পেয়েছি, যিনি একজন যোগ্য নেতা।
তালি দেন।
এবং আমি আরও কৃতজ্ঞতা প্রকাশ করি যে এই সংগঠন পরিচালনার জন্য সাংগঠনিক সম্পাদক হিসেবে আমি কে এম সুলেমান সাহেবকে পেয়েছি, যিনি যথেষ্ট আন্তরিক এবং সাংগঠনিক একজন ব্যক্তি। এদের দুজনকে নিয়ে আমি চেষ্টা করব ক্লাবটাকে এগিয়ে নিয়ে যাওয়ার। তবে এক্ষেত্রে আমার সবচেয়ে বেশি প্রয়োজন যারা এখানে আছেন আমাদের সংগঠনের সহসভাপতিবৃন্দ, বিশেষ করে আমি নাম বলতে চাই রুবেল গাজী ভাই, আকাশ ভাই, আমাদের হারুন ভাই, ফিরোজ শাহী ভাই, হ্যাঁ, তারপরে জামাল সরকার ভাই, এদের পরামর্শ এবং সহযোগিতা নিয়ে আমরা সংগঠনটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। এবং সংগঠনে যারা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, যারা সংগঠনে বিভিন্ন সময়ে সময় দিয়ে আসছেন, শ্রম দিয়ে আসছেন, আমি চাইবো যে তারা তাদের দায়িত্বটা স্ব স্ব অবস্থান থেকে যেন সঠিকভাবে পালন করে। আজকের এই ওয়াদাটা যেন আমরা মনে রাখবো যে একটা জিনিস, যে আমরা কিন্তু মুনাফেক নই, আমরা যেটা ওয়াদা করব আমরা সেটা রাখবো। এবং আজকে আমরা যে শপথ বাক্য পাঠ করেছি, এই শপথ বাক্য অনুযায়ী আমরা সংগঠনকে পরিচালনা করব এবং নিজেদেরকেও আমরা নিজেরা পরিচালনা করব। তাহলে সংগঠন আমাদের সামনে এগিয়ে যাবে। আর এই সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্য কি, এটা আমরা সবাই জানি। সাংবাদিকদের অধিকার আদায়ে আমরা কাজ করব, সাংবাদিকদের ভালো মন্দ সুবিধা নিয়ে আমরা কথা বলবো এবং কোথাও অপসাংবাদিকতা হইলে বা সাংবাদিকতার কোনো দুর্নীতি হইলে, করাপশন হইলে সেখানে আমরা ভূমিকা রাখব। এটাই আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য, এবং এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা এখানে কাজ করে যাব। এবং সংগঠনের বাইরে যারা আছেন তাদেরকেও আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সংগঠনের সাথে একই ছত্রতলে আসার জন্য, যাতে আমরা এই সংগঠনটাকে আরও সুসংগঠিত করতে পারি এবং সাংগঠনিক কাজগুলোকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি। যাক, ধন্যবাদ সবাইকে।
খোরশেদ ভাই, খোরশেদ ভাই
সবার প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা রইল।
এক মিনিট, এক মিনিট,
যারা যারা যে পদে আছেন সবাইকে সেই পদের জন্য শুভেচ্ছা প্রদান করতেছি এবং যারা শপথ বাক্য পাঠ করেননি তারা ব্যক্তিগত সময়ে এসে শপথ বাক্য গ্রহণ করে যাবেন ইনশাআল্লাহ।
আসুক আসুক শেষ করুক না, না ক্যামেরা থাক।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনাদের সামনে এখন বক্তব্য নিয়ে আসছেন কদমতলী থানা সাংবাদিক ক্লাবের নির্বাচিত সভাপতি সুমন চৌধুরী সাহেব।
অনেক ধন্যবাদ সরকার জামাল। আমরা দীর্ঘদিনের রাজপথের সৈনিক, আমরা কাজ করতে গিয়ে অনেক সময় অনেক স্মৃতি ইতিহাস আমাদের আছে। আজকের উপস্থিত সকল সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
এটা হলো খালি
আমাদের আজকের আয়োজনটি হচ্ছে মূলত ঈদ পুনর্মিলনী এবং আমাদের দায়িত্বভার গ্রহণ। আমি আজকের এই অনুষ্ঠানটিতে যারা উপস্থিত হয়েছেন সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ঈদ মোবারক।
পূরণ করছেন, দিয়ে দিন।
সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আমরা আজকে সকলে একত্রিত হয়েছি এবং আমাদের একত্রিত হওয়ার পরে আমরা যে মানুষটির মাধ্যমে শপথ বাক্য পাঠ করেছি, সেই মানুষটি চৌত্রিশ বছরের সাংবাদিকতার জীবনে উনি যা শিখেছেন, যতটুকু করেছেন, ওনার সেই চাওয়া থেকে উনি আমাদের কাছে একটি অনুরোধ করেছেন, আমরা যাতে আমাদের আগামী চলার পথে সকলের সঙ্গে হাতে হাত মিলিয়ে সকলের সঙ্গে মিশে আমরা আগামী পথ চলি, যাতে আমাদের মধ্যে কখনো কোনো দ্বিমত সৃষ্টি না হয়। আমিও খুশিতার সাথে একমত। পাশাপাশি আমি অত্যন্ত মেধাবী, ডাইনামিক একজন জেনারেল সেক্রেটারি পেয়েছি, যে মানুষটি দীর্ঘদিন যাবৎ এই কদমতলী এলাকায় একাধিক প্রেস ক্লাবের সাথে সম্পৃক্ত হয়ে।